আজকে আমি আপনাদের সাথে খুব মূল্যবান একটা কথা শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে, অনেক সময় অনেক লোকজন আইসা বলে যে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা চুরি হয়ে গেছে, প্রতারকরা টাকা হাতিয়ে নিছে, কিন্তু আমি পিন নাম্বার দেই নাই, এইটা কীভাবে সম্ভব? তো আমি আপনাদের একটা মেসেজ দিতে চাই। মেসেজটা হচ্ছে যে অনেকেই এই প্রতারণার ফাঁদে কিন্তু পা দিয়ে ফেলতেছেন নিজের অজান্তেই। আপনারা জানেনই না যে পিন নাম্বার আপনারা প্রতারককে দিয়ে দিচ্ছেন। সেটা কিভাবে? মনে করেন আপনি প্রতারক আপনাকে ফোন দিয়ে বললো যে আপনার পিন নাম্বারের সাথে 2024 বা 2020 আপনি গুণ করেন, গুণ করলে যে ফলাফলটা হয় এটা আমারে বলেন। আপনি চিন্তা করলেন যে এইটা তো আসলে তেমন কোনো কিছু না, আমি তো আর তাকে পিন নাম্বারটা দিচ্ছি না, হ্যাঁ একটা সংখ্যাই তো মাত্র। তো এটা যখন দিলেন, দেওয়ার পরে প্রতারক কী করলো, আপনার যে সংখ্যাটা আপনাকে সে বলছিল যে গুণ করার জন্য, সেটার সাথে আপনার প্রাপ্ত ফলাফল কিন্তু ভাগ করে দিলে আপনার পিন নাম্বারটা পেয়ে যাচ্ছে। আর যখন সে পিন নাম্বার পাইলো, তারপরে কিন্তু আপনার পুরো ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস সে কিন্তু অনায়াসে তার কাছে নিতে পারতেছে। এইভাবেই কিন্তু প্রতারকরা আপনার টাকা কিন্তু হাতিয়ে নিচ্ছে, আপনার নিজের অজান্তেই আপনি এই কাজগুলো করতেছেন। তো যাই হোক, আমি সবাইকে বলবো যে আপনারা নিজের ব্রেনটাকে কাজে লাগান, আর আপনারা হচ্ছে এইভাবে কাউকে পিন নাম্বার দেবেন না।